নবীজি ওনার স্ত্রী আয়সার আদি আল্লাহ আনহা ওনার পিঠে বুকে মাথা রেখেছিলেন নবীজি বললেন আয়েশা আমারে সোজা করে বসাও আমার হুজরার পর্দা সরাও আমি আমার সাহাবিদের ফজরের নামাজের দৃশ্য দেখব নবী সাল্লা সাল্লামের রওজা মুবারক এখন আপনারা যারা গেছেন তারা তো দেখছেনি একেবারে যেখান দিয়ে নবীজির রওজায় আথার এইটাই মসজিদ এটা লগে দিয়েই মসজিদ তো নবী সাল্লাই সাল্লামকে আম্মা জানা আয়সা নবীজির বিবি এরকম কনুইর মধ্যে ঠেঁস দিয়া বসাইছে পর্দা সরাই দিছে আল্লাহ নবী দেখলেন পুরা মসজিদ বরা ফজরের নামাজ কোন নামাজ জোহরের পরে যেটা পরে ভোরে কোন সময় ভোরে এই ফজরের নামাজের ওয়াক্তে আল্লাহ নবী সাল্লাম দেখলেন পুরা মসজিদ ভরা মুসল্লি আবু বকর সিদ্দিকের নেতৃত্বে নামাজ পড়ছে সবাইকে ভরপুর দেখে খোদার কসম কিতাবে লিখছে নবী সাল্লা সাল্লাম চোখের পানি ফেলে দিছে কানতে কানতে বলছে আয়সা আমার তেইশ বছরের মেহনত সার্থক আয়সা আমি বহুত কষ্ট করেছি রে আয়সা গত তেইশটা বছর আমি পাথরের আঘাত সয়েছি তাইফে আমার শহীদ করছি আমি পেটের মধ্যে ক্ষুধার কষ্টে পাথর বাঁধছি আমি কত রাত খাই নাই কত দিন খাই নাই অভুক্ত আমি রাত কাটাইছি দিন কাটাইছি পাথরের আঘাতে আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমার রক্তে উহুদের জমিন ভেসে গেছে আমি খুদার কষ্টে দুইটা পাথর বানছি এই যে কষ্ট করছি আয়েশা আজ আমার উন্মত দেখলাম ফজরের নামাজে মসজিদ ভরা নামাজে আসছে আমি খুশি আমি সার্থক আমার মেহনত সার্থক এর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত আসমানের দিকে তুলে খুদার কসম বাফ নবীজি ওই সময় আল্লাহকে বলছে